ঘুরে এখন ওই যে ফলের দোকানে যাচ্ছি, একটু ফল টল কিনা লাগবে। আমার চাচাতো একটা বোন দুপুরে দাওয়াত আছে, এখন দাওয়াত না গেলেও বোনটা খুবই ধরে, প্রতি বছর তার এলাকায় মাহফিল হয় হারারে মোড়ে, প্রতি বছর দাওয়াত করে, যায় না, মন খুব খারাপ করে। সেই দিন আসে খুবই মানে চোখের পানি সলবল, আমি যাই না, ওদেরও ভাই নাই, ওই আমাকে খুব শ্রদ্ধা করে ওরা সবাই, স্নেহ করে, শ্রদ্ধা করে। ওরা ছয় বোন, ওদের ভাই নাই। এইবার দাওয়াত করছে, এটা আমারও তো কাজের চাপ, এখন বাধ্য হয়ে আবার এই যে মহদপুর দিয়ে উঠলাম। এই খালি হাতে তো আর যাওয়া যায় না, কিছু একটু না কিনি ফল টলের মধ্যে, মিষ্টি টিষ্টি কিনতেছি না, কারণ বাড়ির কাছে মাহফিল, নিশ্চয় ওরা মিষ্টি টিষ্টি কিনিছে। আমি সেই জন্য একটু ফলের দোকানে যাচ্ছি, আবার শহরে চলে আসলাম। ওই যে একই অবস্থা, এক হাতে মোটর সাইকেল, এক হাতে মোবাইল। দেখি কি অবস্থা ঘটে। এটা হাই রিস্ক। সামনে ভিড়ের মধ্যে না যাই, সামনে যে দোকান পাওয়া যাবে সেখানেই কিনে নেওয়া যাক। দাও, সাইড দাও দেখি। ফলের দোকান আসি গেছি, দেখি তিনি কি ফল পাওয়া যায়। দোকানদার গেল কই? দোকানদার? বড় ভাই কোথায়?
দোকানদারের ভিডিও করছেন নি?
দোকানদার, ও, আমাকে কি দাও, ওই 1 কেজি কমলা আর 1 কেজি আপেল দাও।
কোনটা ভাড়া? আখড়া। আখড়া। এত পারাপারি করে আসলাম, সেই বোনের বাড়িতে আবার চলে আসছি। বললাম না যে আমার বোনের বাড়িতে যাবো, সেই বোনের বাড়ি চলে আসছি। ওই যে ভাই, নজরুল ভাই, নজরুল ভাই আসে বসেই আছে, আমার আসেই জিয়া, ও আমার ছোট ভাই, ও আসছে।
যেটি গেট যেটি গেট সাজাই সেটাই ফেসবুকে দেয়, সমস্যা নেই, আমরা দেখি।
এখন এই আমরা এক্ষুনি পুষে গেছি। এই প্রতি বছর এই বোনটা এত জেদ লাগে, এই জেদ লাগতে লাগতে 15 থেকে 16 বছর হয়ে গেছে বিয়ে হওয়া, এক বছর আসেনি। এবারে এমন আল্লাহ হয়তো জানি না কি পাক চক্রে রেজেক না, এবার হয়তো রেজেক সিলেক্ট করেছে কি না আল্লাহ জানে।
আসলাম।
এই বহু চেষ্টা করে, বহু কাজের খুবই চাপ, হিন্দুর বিয়ার সিজন।
এটা যাওয়া আসার সমস্যা, তুই এদিকে আগে আয় একটু।
এই তো আবার পৌঁছে গেছি।
ভাই, একটু আগে আসুন।
এই যেটা আমার বোন।
ভাই, একটু আগে আসুন।
ওই যে এখানে বসুক।
হ্যাঁ, এটি আসবা? তাহলে খাও।
তো কখন আসছে? কখন আসছেন ভাই?
আমি আসছি
ভালো করছেন।
আরো আগেই, কিন্তু ওই এরা মেলা আগে আসছে।
ভালো করছেন। আচ্ছা, নেন। আমার চাচাতো বোনের বাড়িত খাওয়া দাওয়া করে দাওয়াত খায়ে এখন যাচ্ছি বাড়ির দিকে। তো বাড়ির দিকে যাওয়ার পথে ওই আবার নাজমার, মানে আমার বউয়ের বোনের বাড়ি, মানে আমার ভয়রার বাড়ি পাশেই, ওই ভয়রার বাড়িতে আবার উঠতে হচ্ছে, না হলে আবার এরা আবার মন খারাপ করবে। বের যখন হওয়া হয়েছে, এই এদের বাড়িতে আবার যাচ্ছি একটু। এদের বাড়িতে শুধু একটা পাক দিয়ে এই বেলা ডুবার আগেই রওনা দিতে হবে। বাড়ি ঘরও খোলামেলা, ওই তো টিনের বেড়া বাড়ি দেখছেন, সব ফাঁকা, বাইরে পড়ে আছে মালজাল জিনিসপত্র। এই হচ্ছে অবস্থা। এটা মাঠ, এটা রাস্তা, আর মোটরসাইকেলের এখন এই অবস্থা। এই হচ্ছে, এখন যাচ্ছি একটা বাড়ি, বাড়ির কাছাকাছি এসে গেছি। কয়, কিন্তু ভাব দেখায় খুব মাঝে সাঝে। ওলা ওখুনি ফখুনি। ভাবে তো আমি থাকি না, ওলা।
চলে যায়। গাড়ির শব্দ হচ্ছে রে। দিয়ে ধরো তো চশমাটা। ওয়ালাইকুম সালাম। ভালো ভালো আছেন তোমরা?
আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা ইনশাল্লাহ ভালো থাকেন। নেন, আমি তো সুমনের এখানে। ওয়ালাইকুম সালাম।
ভালো।
হয় ভালো আছো? থাকা হবে আজকে, থাকার মনে কে আসেনি?
যাবে মুমর ভাই।
লেও আজকে থাকার মনে কে আসেনি?
দিন থাকে।
খাও খাও কে ধরো না,
না, ও যাওয়া পারেনি।
থাকা হবে লেও। আজকে থাকার মনকে বেড়া আসেনি, বেড়া আসেনি এমনি।
ভালো। মুমর নানি জবা চালো কালকা বিকালে আমাকে কলো বিটি নানি বাদ যাবো যাবো।
এই আমরা গেছিলাম এক জায়গাতে, আবার এই বাড়ির থেকে না বেড়া আছে,
বাইরে থাকিলা আর মাও কলো যে বেটি বলে
বাড়ির থেকে না বেড়া আছে, আসলে কথা শুনে মা এখানে দেখে যাই, এই বাধ্য হয়ে এদিক দিয়ে আসছে আবার।
বসো বাপ পরে যাই এখন ও মারো যাওয়ার বেলা আছে মা, থাকার বেলা নেই।
আর বসি না লেও, বস না লেও, বেলা ডুবে গেছে। না থাকার বেলা হয় ওইদিকে আবার আমরা ওই যে টিনের যে বেড়া বাড়ি দেয়নি, এরা তো পার হয়ে আছি, সব মাল উদ্যানত পুরো আছে, ওর ছাড় দিয়ে আছে ভাই কোকলা।
ওই মা এবার কিনেছি ওলা আবার এদিকে বেড়া করছে
ওই যে এদিক টিনের বেড়া আছি, যাবি না তো থাকে করার দরকার নেই, থাক থাক থাক, হয়েছিল ওগুলো থাক, হয় শুনে দরকার নেই, আসবো লাও।
আবার
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালামু আলাইকুম মামা। ভালো আছি।
দেখ ঠোকরা পাইস না রাজহাঁস।
ভালো আছি তো।
ওরে মা, ধরে থাকো, যে ঢেল ঠিকই দিছে এরা। এই তো হচ্ছে আর কি অবস্থা। নামো আসো।
আমি না জিনিস খামো দাদিমণি, চলো না দোকান।
আত্মীয় বাড়ি চলে আসছি। এই যে আমাদের আত্মীয় স্বজন, আমরা একটা দাঁত খাওয়া গেছে না, সেটি থেকে নাজমা চলে দিক দিয়ে যাই। এই দাঁত খাওয়া করে গেছে না মুক্তার বাড়ির চা তো বোন ইয়া খড় বড় বেটি, খপের বড় বাপের বেটি, ওই সাউপাড়া দাওয়াত করছে।
তাকে ইয়া থামো থামো। হ্যাঁ কপি, ও ওকে বাড়ি করে দে।
সেই এককে প্রতি বছর দাওয়াত করে এই মাহফিলের সময়। এবার আমাকে ক্যানবাই লাগছে
হয় তো আটাই হয় না, আটাই হয় না একেবারে যেমন কোন
না, পরে আবার কী কমো, যা কাজে কাজে আসা পাই না।
কাউর মাঙ্গু
এবারও তো আসুন না নেই, এই যে আখড়াতি যাত্রা ছুটাছুটিকে আসে কোনো রকম আর কি বাড়িতে গেল।
না বসে আছো। আচ্ছা দাদি আচ্ছা ওই যে তোমার ছবি তুললে দেখছেন।
এই হচ্ছে অবস্থা। তারপর কেমন আছেন তোমরা? ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
তোমার জামাও হলুদ, তোমার চেয়ারও হলুদ, এক জামার
এই তো এখন ওরে সোনা কি সুন্দর গামছা কিনতে চললেই হ্যাঁ দিন মোনা। হ্যাঁ হ্যাঁ বাহ কি সুন্দর গামছা সোলের রে, সোল গামছা লিছে।
ভিডিও কি বড় দেখাচ্ছে, মুচ্চার ভিডিও করে নিলে।
সোলের ভিডিও মানে ভিড়েই মেলা, সোলের ভিডিও মানুষ খুব দেখে সোলের।
হুম
কয় কি সুন্দর সোল এটা। আমি গেছে ও টাকা অঙ্কে করা হয় না ময়না।
হ্যাঁ দেখো এদিক তাকাও, ভিডিও করতেছো কথা বলো।
হুম
নাকি সারাদিন আসলে না কেবল
ওই সোলের গামছা দেখো।
গামছা লিসি মইনা, ওরে কেলিয়া দিল।
বড় গামছা।
ভালো করেছেন। তুমি যে বড় হয়ে গেছিন, অনেক বড় হয়ে গেছিন, এক আমার সমান হয়ে গেছি, এই পর্যন্ত হয়ে গেছিন তুমি, খুব সুন্দর।
হয় হয়
বোদের হার দিয়ে হয়েছিল, বোদের হার দিয়ে হবেই। ওই বিশ্বে
একবার অঙ্কে খায় না মনে ইয়া হবে একবার অঙ্কে খাবে।
তাকাও, মোবাইলের দিকে তাকাও, কিছু হবে না, ধরে ফেলে কিছু।
ওরে আল্লাহ, আমার খায় না মনে একবারে, পরে পরে মিথ্যে না, অল্প অল্প কে খাও। নে দিনি নে দিনি নে দিনি নে দিনি, পেট ভরে ফেলছে চল নাকি খায়। হ্যাঁ এক নিশা ঝোল খাস তো।
আমরা দুই নাতি, দাদি নাতিনেই বসে থাকে এখানে।
তোর বাবা গেল কোনটা ময়না? বাপ পড়ে গেছে।
বাবা কোন ডাঙ্গার দিকে গেছে।
দুধ দুধ খাচ্ছি, দুধ।
এক সোল ঝাঁকিতে দেখে দুধ দান ফেলছে তো। কদিনই।
এদিক এদিক যাও, দাদুর ডাক দাও।
না না না, থাক থাক, ঘুমাইছে। সমোসার ওই আমরা সাউপাড়া দাওয়াত খাওয়া গেছে না, তো এখন জামা কাপড় পরে যখন বেরিয়ে আসছি তাহলে এদিক দিয়ে বুনে বের দিয়ে যাবো। এই জেদ ধরলো না পারে কি করবো আবার, যা ঘন্টা দেড়েক এখন যাওয়ার জন্য বের হয়েছি। এদের আশেপাশের আত্মীয় স্বজনের বাড়ির আশেপাশের বাড়ি এগুলো, আর আত্মীয় বাড়িতে দেখালাম। এ হচ্ছে অবস্থা। ওই সাইডে থুচি, ওই যে রাখছি লাউ গাছ, এদের বাড়ির চারপাশে লাউ, মিষ্টি কুমড়া, কাঁচা মরিচ, এই ধরনের ফসল করে থাকে এরা। আশেপাশের জমিগুলো এদেরই। এরা আগেকার পুরাতন গৃহস্থ, ভালোই অবস্থা, জমাজমি ভালোই আছে। এটা মরিচের গাছ, মরিচের ফসল এটা, এগুলো। এগুলো বলা হয় কাঁটা বেগুন। এটা ছোট ছোট গুটি বেগুনগুলো, ছোট ছোট গুটি বেগুন, কাঁটা বেগুন এগুলো।
কিসের গাছ হচ্ছে এগুলা? লাভ দিতে পোল্লার গাছ। না না, পোল্লা লাগে যে গাছ।
এই তো।
কি ওটা মানে
মাঝখানে মাঝখানে না।
কি ঘাস? আচ্ছা,
ওই
সোল কিবা ছিঁড়ছে ঘাস হলে। এটা কাঁটা বেগুন,
আমি গাছ দেখো, গাছ দেখো, গাছ দেখো, গাছ দেখো।
এগুলো
পেঁয়াজ
এই আমার
রসুন, রসুন, পেঁয়াজ।
না,
এটা হচ্ছে সুমন।
পানি গেছে। সুমন কৃষক।
এই সুমন এই ফসলগুলা করে।
আমি
এই সবজির চাষ, ওই যে কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ, ওই যে এই সোজা আরো দূরে যেই দেখা যাচ্ছে জমিগুলা, ওই জমিগুলা এদেরই।
ধান।
ওরা বেগুন, ধান, তারপরে যে ভিটামাটি জমিগুলা, শসা, অনেক কিছু আবাদ করে। এই হচ্ছে এদের অবস্থা। তো আমরা সন্ধ্যা লেগে গেছে, ভিডিও একটু অন্ধকার অন্ধকার হচ্ছে। তো থাক এই পর্যন্তই, আবার দেখা হবে।
সুমনের মেয়ে দেখতে আছে, সুমনের মেয়েটা
হুম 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 এটা তো অবশ্যই সুমনের মেয়ে, এটা বলেছি অনেক আগেই।
মুখা খাও, মুখা খাও।
এই যেটা সোলটা আগেই চিনে, এর আগে সোলকে আমি ফেসবুকে ছাড় দিছিল, অস্থির সোল।
বেলা নেই আর ভাঙিস না, সুন্দর লাগছে, ভাঙা হবে না।
কি ভাঙছ?
ফুলকা
মামা ফুল গালিবেন নাকি?
লিবে তো অবশ্য ভাঙিস।
পেঁয়াজ, রসুন এই ফসলগুলো ফলায়।
থাক, এখন সুন্দর লাগছে, ভাঙা হবে না।
না থাক আর ভাঙো না, আসো
ফুলকা লিবে কালকা, ও অন্য টাইমে তুলে দিবে।
থাক, কিচ্ছু না না, তুমি আসো আসো, মানে চলো বাড়ি যা বসো, আমরা চলে যাচ্ছি এখন।
ওই ডাঙ্গা থাকো কত শস্যের আবাদ হচ্ছে।
এই আত্মীয় বাড়ি থেকে এখন রওনা দিলাম, আবার হয় বেলা চলে গেছে, যাওয়া লাগবে।
জেলা আছে যাও।
আর হয়তো বাড়ি ঘর যে ভাঙার অবস্থা, সব মালজাল বেড়ে পড়ে আছে,
কি হবে না কে
হবে যে ব্যাটারি না দুর্বল হয়ে গেছে। আমার মানুষ বিক্রি করে সেকেন্ড হ্যান্ড গাড়ি, ওই ভালো কিছু না কিছু দুর্বল হয়। এটা ৭১,০০০।
তাহলে
চলো হ্যাঁ অটো, তেল খরচা খুব কম, একটা জানটা শান্তিতে আছে।
আচ্ছা, ভাব করে চললি আরাম তো হয়।
চলো শোনো, ভালো থাকো তোমরা।
20,000 থেকে মেলা থাকবে কিন্তু 20,000 থেকে মেলা তো কম খায় এখন।
হয়
1 লিটার তেল খেলে 2 দিন হয় যায়।
খালি বাড়ি
চলে আসো, কালকে আসো। চলো চলে কেন থাকো। আচ্ছা আসো, চলো থাকো সবাই, ভালো থেকো।
নাজমিন চলে গেল, থাকো
সন্ধ্যা লেগে আসছে, মাগরিবের পর আবার বাড়ির দিকে রওনা দিছি। বাড়ির দিকে রওনা না দিয়েও নয়, বাড়িও একা। আসসালামু আলাইকুম।
ভালো।
না, আজকে আর থাকবো না, লেও। থাকবো না, আল্লাহ যদি আসায় আবার আসবো, লেও। আচ্ছা, আসবো, আসবো। সবাই ভালো থাকো। এই দেখো, কেউ ফোন দিছে, যেই গাড়ি স্টার্ট করবো তখনই দেখবে কেউ না কেউ ফোন দিছে, আবার গাড়ি থামবা, থামবে, আবার কথা কও। মা একবার ফোন দিছিল। বাড়ির দিকে রওনা দেওয়া হয়েছে। ভালো। কেমন আছেন? হয়, ভালো আছি। আর বসবো না, দেরিও করবো না, সময় নাই লেও।